অন্তঃস্থ কোণটা কি? অন্তঃস্থ কোণ আমরা উপপাদ্য, সম্পাদ্য, বিশেষ করে সম্পাদ্য করার সময় আমাদের বলবে যে এটা অন্তঃস্থ কোণ বা বহিস্থ কোণ। আমরা এখন দেখি অন্তঃস্থ কোণটা কি। এই চিত্র এঁকে দিই। অন্তঃস্থ, অন্ত মানেই আমরা বুঝি কি ভিতরে বা মধ্যে। তাহলে অন্তঃস্থ কোণ আমরা নাম দিই এ বি, এটা সি, এটা চতুর্ভুজ মতো আঁকিয়ে দিই, এ বি সি, এটা ডি। এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ। তাহলে অন্তঃস্থ কোণের সংজ্ঞাটা আমি দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। অন্তঃস্থ কোণ, যে কোণ বহু ভুজের ভিতরের কোণগুলো কে অন্তঃস্থ কোণ বলে। তাহলে যে কোণ বহুভুজের ভিতরে থাকে আর কি, এই যে এটা কোণ কি, এই ত্রিভুজ, ত্রিভুজের ভিতরে কোণ আছে, এই কোণগুলোকে কি বলে? অন্তঃস্থ কোণ বলে। আর বহিস্থ কোণ কি, ওইটা বা কোণগুলো কি বাইরে হয় আর কি। তাহলে আমি এই বহিস্থ কোণগুলো এখানে একবারে দিয়ে দিই, A B C, A B C D. এই যে বাইরে যদি এই যে এই কোণটা হচ্ছে কি বহিস্থ কোণ, এই যে এখানে যদি আমি বের করে দিই, এই যে লম্বা করে এসিকে বাড়িয়ে, এগুলো হচ্ছে বহিস্থ কোণ। তাহলে আমি সংখ্যাটা লিখে দিই, তাহলে তোমরা লিখতে বুঝতে পারবে। বহিস্থ কোণ, যে কোণ বহুভুজের এক বাহুকে বর্ধিত করলে বাইরের দিকে যে কোণ সৃষ্টি হয় তাকে বহিস্থ বলে। তাহলে যে কোণ বহুভুজের এক বাহুকে বর্ধিত করলে বাইরের দিকে যে কোণ সৃষ্টি হয় তাকে কি বহিস্থ কোণ বলে। এই যে বাইরের দিকে বর্ধিত করেছি, এই যে বাইরে যে কোণটা উৎপন্ন হয়েছে ওইটা হচ্ছে বহিস্থ কোণ। এখন আমরা দেখব ত্রিভুজ। ত্রিভুজ কত প্রকার, ত্রিভুজ কি কাকে বলে আমরা অনেকেই জানি, তবু আমরা আরেকবার জানার চেষ্টা করব। ত্রিভুজটা কি, এটা রেখে দিই এ বি সি। আমরা দেখি, জানি ত্রি অর্থ কি তিন, ভুজ অর্থ বাহু। তাহলে আমরা লিখি সংজ্ঞা, সংজ্ঞা লিখি ত্রিভুজ তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এটা হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজের এটা এই বিন্দুটা, এই বিন্দু, এটা হলো শীর্ষবিন্দু। তাহলে আমরা শীর্ষবিন্দু সংখ্যাটা আমাদের লাগতে পারে, অনেক সময় বলবে শীর্ষবিন্দু,
স্যার একটু আস্তে আস্তে বলেন আর আস্তে আস্তে লেখেন, লিখতে পারছেন আপনার সাথে।
শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুটা আমি এখানে চিত্রটা রেখে দিই। শীর্ষবিন্দু এ বি সি, শীর্ষবিন্দু। ত্রিভুজের সংজ্ঞাটা দিলে তো শীর্ষবিন্দু, তো আমি সংজ্ঞা দিই, তোমরা বুঝতে পারবে। তাহলে ত্রিভুজের যে কোন বাহুর বিপরীত বিন্দুকে শীর্ষ বিন্দু বলে। তাহলে ত্রিভুজের যে কোন বাহুর বিপরীত বিন্দুকে শীর্ষবিন্দু বলে, মানে ত্রিভুজের যে কোন বাহুর বিপরীত দিকে বিপরীত বিন্দুকে, তাহলে ত্রিভুজের যে কোন বাহুর বিপরীত, যে কোনো বাহুর, মানে ত্রিভুজের যে কোনো বাহুর, এই যে এই বাহু এসি বাহুর, তাহলে শীর্ষবিন্দু হচ্ছে বি বিন্দু। তাহলে ত্রিভুজের যে কোনো বাহুর শীর্ষবিন্দু যে কোনো বাহুর বিপরীত বিন্দুকে শীর্ষবিন্দু বলে। তাহলে কি বিসি বাহুর কি বিপরীত দিকে আছে কি এ, তাহলে এ বিন্দুটা হলো শীর্ষবিন্দু। তাহলে এটা যদি শীর্ষবিন্দু বলতে চাই আমরা, তাহলে কি এ এ এ বি বাহুর বিপরীত বিন্দু হচ্ছে কি এ সি, তাহলে সিটা হচ্ছে তার শীর্ষবিন্দু। তাহলে ত্রিভুজের যে কোনো বাহুর বিপরীত বিন্দুকে শীর্ষবিন্দু বলে। আশা করি বুঝতে পারছো। আর একটা দেখবো আমরা এখন ভূমি কাকে বলে। আমরা সম্পাদ্য করার সময় প্রথমে আমরা ভূমিটা এঁকে নিই। তো আমরা এখন ভূমি কাকে বলে সেটা এ বি এটা সি। তাহলে ভূমির সংখ্যাটা আমি দিই, তোমরা বুঝতে পারবে। তাহলে ত্রিভুজের যে কোনো শীর্ষ বিন্দুর বিপরীত বাহুই হলো ভূমি। তাহলে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুর বিপরীত বাহুই হলো ভূমি, এক কথায় এটা। তাহলে এই চিত্রে তাহলে শীর্ষবিন্দু যদি আমি বিসি বাহুর বিপরীত, এই যে এ হলো শীর্ষবিন্দু, তাহলে এর বিপরীত বাহুই হলো কি ভূমি। তাহলে এ যদি শীর্ষবিন্দু হয় তাহলে ত্রিভুজ এ বি সি এর ভূমি হচ্ছে কি বি সি। যদি সি হলো শীর্ষবিন্দু হয় তাহলে ভূমি হবে কি এ বি। আশা করি বুঝতে পারছো সংখ্যাটা। দেখো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুর বিপরীত বাহুই হলো ভূমি, যে কোনো। তো আমরা এখন দেখব উচ্চতা কাকে বলে। এখানে একবারে দিয়ে দিই, এই যে উচ্চতা এখানে এঁকে দিই, তাহলে এটা ডি দিই উচ্চতা। তাহলে উচ্চতার সংজ্ঞা দিয়ে আমি লিখে দিই, এটা হলো উচ্চতা। উচ্চতাকে আবার লম্ব বলা হয় এডি। তাহলে উচ্চতা, তাহলে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে ভূমির উপর, যে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর, যেটা মনে করি এ হলো শীর্ষবিন্দু, তাহলে ভূমির উপর, তাহলে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লিখি, উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যই হলো উচ্চতা। তাহলে যে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হলো ওইটা উচ্চতা।